এই নিচে খুবই কমফোর্টেবল কালার, চারটা কালার তাই না?
খুব প্রিটি একটা ডিজাইন, হাতেটা এরকম মাইক পেয়ে যাবেন। জি জি, আর চাইলে তো এগুলার প্রাইস থাকবে মাত্র 800।
ইয়েলো কালারের মধ্যে একটা কালার।
এই যে দেখেন খুব কিউট তিনটা কালার।
ওকে, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস, জি এটার প্রাইস থাকবে
কিউট। প্রাইস থাকছে কত ভাইয়া? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ছোট বাবুদের ড্রেসের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে কিন্তু ঈদের কালেকশন দেখিয়ে দেবো। এখানে তোমরা 0 থেকে 2-3 বছরের বাবুদের সকল কালেকশনই কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা নিউ মার্কেটের 2 নাম্বার গেট বরাবর ঢুকলেই কিন্তু পেয়ে যাবে শপটা।
একদম নিউ মার্কেট, আপনারা যেটা চিনেন বলাকা সিনেমা হল এর উল্টা দিকে গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে 237 363 নাম্বার দোকান। আর আমাদের কিন্তু আরেকটা শপ আছে আপনারা জানেন, যেটা হচ্ছে টুইঙ্কেল শপ। এটা হচ্ছে বাবুদের A to Z সবই পাওয়া যায়। তো আজকে শুধু আমরা দেখাবো স্পেশালি 0 থেকে 2 বছর বাচ্চাদের শুধু পার্টি ফ্রক আর হচ্ছে ড্রেসগুলো, ঠিক আছে?
একদমই ঈদ কালেকশন থাকবে কিন্তু।
জি, তো প্রথম থেকে আমরা শুরু করি।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর এই যে ফ্রকগুলো দেখেন কত কিউট একটা ফ্রক।
এই যে এইটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু।
এই যে হ্যাঁ, এটার মধ্যে তিনটা করে কালার পাবেন।
আর এখানে খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা থাকছে।
এই যে দেখেন, জি, আর এগুলো সাইজ হচ্ছে 0 থেকে আপনারা 2 বছর বাচ্চা পাবেন, মানে হচ্ছে হ্যাঁ।
এগুলো সাইজ থাকবে কত থেকে কত? 0 থেকে 2 বছর বাবুদের জন্য। ভিতরে কিন্তু can can add করা রয়েছে।
এরপরে যদি বড় কেউ চান সাইজ আছে, এই সাইজ আছে, এই দেখেন অনেকগুলো কালার আছে এটার, মোট 4টা কালার পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে, একটা থাকছে বেবি পিঙ্ক কালার, চারটা কালার তাই না?
জি জি, আর চাইলে আপনারা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো প্রত্যেকটা ডিজাইনের।
আর সাইজ যেন কত ভাইয়া?
সাইজ হচ্ছে 0 থেকে আপনারা 2 বছর এগুলো পাবেন।
0 থেকে 2 বছর বাবুদের জন্য।
এছাড়া কিন্তু আমাদের 0 থেকে 10 বছরের বাচ্চাদের পাওয়া যায়, কিন্তু আজকে আমরা দেখাবো 0 থেকে 2 বছর এগুলো।
আচ্ছা, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ জি, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। জি, 850 টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের কালেকশন, এত বেশি সফট এগুলা যখন হাতে ধরবে বুঝতে পারবে।
বাইরের ইন্ডিয়ান কালেকশনের মধ্যে। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই একটা দেখেন কত সুন্দর একটা কিউট ডিজাইন পার্টি ফ্রকের মধ্যে।
এটা সম্পূর্ণ কিন্তু পার্টি ফ্রক পাচ্ছে। এই যে উপরে খুব সুন্দর করে কিন্তু নেট কাপড়ের উপর কাজ করা থাকছে।
এটাও সাইজ পাবেন 0 থেকে 1.5 বছর বাচ্চার।
সাইজ থাকবে 0 থেকে 1.5 বছর বাবুদের জন্য।
জি, 0 থেকে 1.5 বছর বাচ্চার। এটার মধ্যে আপনারা দুইটা কালার তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার পাবে।
দেখেন কত কিউট।
ওকে, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স
আর যেহেতু এগুলো একদম 0 বাচ্চা থেকে শুরু, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো। দেখেন ভিতরে প্রত্যেকটা কিন্তু আপনার এনার কাপড় দেওয়া আছে একদম পিওর কটনের মধ্যে।
সাপোর্টার দেওয়া রয়েছে।
তারপরে তিনটা পার্ট দেওয়া আছে যেন অনেক সুন্দর ঘের হয়ে থাকে। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
জি, এই যে দেখেন তিনটা কালারই খুবই কিউট, দুইটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি, এগুলো হচ্ছে দুইটা ডিজাইন। আর এগুলো প্রায় সাইজ থাকবে 0 থেকে আপনার 1.5 বছর পর্যন্ত।
1.5 বছর বাবুদের জন্য। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এরপর এই একটা দেখেন ওয়াশের কাপড়ের মধ্যে খুবই কিউট, একদম নাইস একটা ডিজাইন। কাপড়টাও খুব সফট, হালকা পাতলার মধ্যে পাবেন। ডিজাইনটা কিন্তু খুব প্রিটি দেখেন।
একদম পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে, সাথে কিন্তু পাল দিয়ে ওয়ার্ক করা থাকবে।
জি, এই যে এগুলা সাইজ থাকবে আপনার 1 বছর থেকে 3 বছর বাচ্চার, 1 বছর থেকে 3 বছর বাচ্চার।
যেখানে খুব সুন্দর করে পাল ওয়ার্ক করা থাকছে, এখানে একটা ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। সাইজ থাকবে 1 থেকে 3 বছর বাবুদের জন্য।
জি, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সফট একটা করে প্যান্টও পেয়ে যাবেন। এই যে দেখেন খুব নরম একটা আরামদায়ক প্যান্টও পেয়ে যাবেন সাথে।
ওকে, খুবই সফট কিন্তু এগুলা। এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা।
এই যে দেখেন তিনটা কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি, এই একটা কালার।
নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, আর হিউজ ঘের পাচ্ছে এই যে,
তো এগুলার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। জি, হিউজ পরিমাণ ঘের, যেহেতু বাচ্চাদের জিনিস, খুব সুন্দর ক্রাফট কাপড়ের করা।
আর এত বেশি সফট এই কাপড়গুলো।
জি, 850 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? 850 টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন, এই যে।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনেক বেশি ফ্যান্সি আইটেম।
জি,
এখানে খুব সুন্দর একটা বো করা রয়েছে, এখানে তোমরা একটা টার্সেল পাচ্ছ,
এটার মধ্যেও কিন্তু আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন খুব কিউট তিনটা কালার।
তিনটা কালার। ওকে, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
জি, এই দেখেন তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, একদম নতুন কালেকশন, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
তো আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই একটা দেখেন কত কিউট একটা ডিজাইন।
এইটা দেখ, এটা নেকের পশনে কিন্তু সম্পূর্ণ তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, উপরে কিন্তু ডলার পাতির কাজ করা থাকছে।
জি,
এগুলো সাইজ থাকবে কত?
এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1 থেকে 3 বছর বাচ্চার পাবেন। এছাড়া কিন্তু বড় গ্রুপ আছে প্রত্যেকটা ডিজাইনের, হয় কি বড় হলে সাইজটা অবশ্যই দামটা বাড়বে, আমরা এটা বলে দেবো, অথবা আপনারা বললে আপনারা প্রাইস জেনে নিতে পারবেন।
1 থেকে 3 বছর বাবুদের জন্য। ওকে,
এই যে দেখেন এই একটা হচ্ছে কালার, তো এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। জি, হুম হুম এগুলো 1 থেকে 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটা 2025 সালের আপডেট কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ।
জি, এই একটা পাবেন খুবই সুন্দর, একদম অনেক সুন্দর ঘেরের পার্টিকুলার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পুরাটাই কিন্তু একদমই ফ্যান্সি কালেকশন।
জি, ফ্যান্সি কালেকশন এই একটা।
এই যে
আর এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার, এটা দুইটা কালারই অনেক কিউট।
এই যে, জি, এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা,
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা। জি, এরপর আরেকটা দেখায় দেবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন একদম 0 থেকে 1 বছর বাচ্চা পেয়ে যাবেন, যারা হচ্ছে একদম 0 চান, দেখেন কত কিউট একটা ডিজাইন।
ওকে, এটা কিন্তু খুবই সফট একটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ, 0 থেকে 1 বছর বাবুদের।
জি, 1 বছর বাচ্চার।
ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার 450 টাকা। তো এটার মধ্যে কিন্তু তিনটা কালার খুব কিউট পেয়ে যাবেন।
450 টাকা।
এই যে দেখেন তিনটা কালার,
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন 450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপর দেখাবে এই একটা, দেখেন কত সুন্দর ঘেরের, এই যে দেখেন খুব প্রিটি একটা ডিজাইন।
ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে খুবই কমফোর্টেবল কিন্তু এই কাপড়টা।
হাতাটা এরকম মাইকের মতো হয়ে থাকবে, একদম কমফোর্টেবল কাপড়, ওয়াশের ভিতরেও কিন্তু খুব সুন্দর।
প্রাইস থাকছে কত?
এনারে কাপড় একদম সফট কাপড় দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে,
আর এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। জি জি, এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, এই যে একটা, দুইটা এবং এই একটা, তিনটা কালার এই ডিজাইনটারও পেয়ে যাবেন
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে কয়টা কালার? তিনটা কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত যেন ভাইয়া?
মাত্র 750 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
জি, এরপর দেখাবো এই একটা, দেখেন কত প্রিটি একটা ডিজাইন, খুব সুন্দর ঘেরের মধ্যে থাকবে।
ওকে,
এই যে দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ ডলের মধ্যে একদম।
এইটা দেখো, এটা কিন্তু পুরাই ডল লাগবে পরলে, হিউজ পরিমাণে কাপড় অ্যাড করা থাকছে।
এই যে, জি, এটা প্রাইস থাকবে 850 টাকা।
প্রাইস থাকবে কত?
এটাও কিন্তু খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
এটা কিন্তু সাইজ আছে অনেকগুলো, সাইজগুলো আপনার চাইলে বলে দেবো না, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ঘের করা আছে। আর এটা হচ্ছে এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাবেন। দেখা যায় যে সাদার মধ্যেই শুধু প্রিন্টগুলো আলাদা।
তিনটা কালার আছে। ওকে, এই একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি কিউট।
এই যে দেখেন এই একটা প্রিন্ট। জি,
প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
850 টাকা।
850 টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
এরপরে কিন্তু আমাদের কাছে সুতিরও ড্রেস আছে, এছাড়া পার্টি ফ্রক আছে।
বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলো কিন্তু প্রাইস ডাবল নেবে।
এই যে দেখেন খুব সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে আপনার 2 থেকে 6 বছর বাচ্চা পাবেন।
নেক্সট একটা থাকছে, এগুলো কটন কালেকশন।
এটা হচ্ছে জয়পুরি কাপড়ের, একদম সফট জয়পুরি।
ওকে, এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। জি, তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
প্রাইস থাকছে কত? মাত্র 1050 টাকা।
জি, এরপর এটার মধ্যে কিন্তু কালার থাকবে কয়েকটা।
ওকে,
এছাড়া থাকছে এই যে আরেকটা জয়পুরের মধ্যে খুবই সুন্দর, বুকের কাজটা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা।
নেক্সট একটা থাকছে
আর এটার প্রাইস থাকবে মাত্র,
সম্পূর্ণ জয়পুরি কাপড়ের মধ্যে থাকছে, এত বেশি সফট এগুলো। প্রাইস থাকছে কত?
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা,
আর সাইজ পাবেন হচ্ছে আপনারা 2 থেকে 4 বছর বাচ্চার।
2 থেকে 4 বছর বাবুদের জন্য।
জি, এই যে অনেক সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। এই যেহেতু গরমে হবে, আমি বলবো এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো কিছু স্কার্টের সেট। এই যে দেখেন খুব সুন্দর স্কার্ট সেট পেয়ে যাবেন, একদম ওয়াশের কাপড়, ইন্ডিয়ান আইসি কাপড়ের।
ওকে,
এটা থাকবে জামা এবং সাথে একটা স্কার্টের প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, জি, এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
এটা থাকছে স্কার্টটা। প্রাইস থাকবে কত?
জি, 650 টাকা সেট।
650 টাকা, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ কিন্তু।
জি, এটার মধ্যে তিনটা কিন্তু কালার পেয়ে যাবেন। দেখেন এই যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
ওকে, এটা থাকছে বেবি পিঙ্ক কালার, এটা লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ।
এই একটা থাকছে খুবই সফট, একদম তুলতুলে কাপড়ের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটাও খুব সুন্দর স্কার্টের সেট পেয়ে যাবেন। এটার সাথে খুব সুন্দর একটা স্কার্ট পেয়ে যাবেন, এই যে একদম ঘেরের।
এই যে ওয়াও, খুবই সুন্দর কিন্তু।
আর এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
জি, এটারও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
জি
এটা থাকছে প্যারট টাইপ কালার, নেক্সট একটা থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালার বা সিভিট কালার যেটা, ওইটা।
জি, 750।
প্রাইস থাকছে কত জানো ভাইয়া?
আর এই একটা থাকছে একদম পিওর কটনের খুব সুন্দর ঘেরে কাজ করা।
750 টাকা। ওকে, নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিব।
এটার মধ্যেও কিন্তু কালার আছে একটা। জি, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে।
একটা থাকছে অ্যাশ কালার। ওকে, দুই সাইডে কিন্তু পকেটও থাকছে।
আর এগুলোর প্রাইস থাকছে, জি, পকেটে থাকছে খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আমাদের আলমসের যেগুলো। আর এটার প্রাইস থাকছে আপনার 550 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি, এছাড়া কিন্তু সুতির অনেক ডিজাইন আছে, এছাড়া পার্টি ফ্রকও হিউজ পরিমাণ আছে।
নেক্সট একা থাকছে, এই যে ভাইদের শপে দেখো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিয়ে নিতে পারবে।
আপনারা বললে আমরা কিন্তু সবগুলো দেখিয়ে দেবো। জি
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিকাব বেবি শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।